하나님의 명령은 무거운 것이 아니고 행하면 행할수록 거기에 기쁨이 생기는데 이 명령을 지키지 아니하려고 하는 위치에 서다가 보니까 말씀이 어려워지는가 하고 실천이 어려워지는가 하고 하기가 힘들어지는 것 같은 이런 어떤 느낌을 갖기도 쉬울 겁니다.
ঈশ্বরের আজ্ঞা কঠিন নয় এবং আমরা যত বেশি সেগুলি পালন করব তত বেশি আনন্দিত হব। কিন্তু যখন আমরা নিজেদের এমন একটা অবস্থানে দেখি যেখানে আমরা ঈশ্বরের আজ্ঞা পালন করতে ইচ্ছুক হই না, তখন তাঁর বাক্য বোঝা এবং এটা অভ্যাস করা কঠিন মনে হতে পারে এবং এটা পালন করা জটিল হতে পারে। এইরকম অনুভব করা সহজ।
그러나 하나님 말씀이라면 어떤 어려운 일이라도 나는 반드시 지키고 수행하겠다, 이런 마음만 가진다면 마귀의 명령이 절대로 여러분들과 저를 지배하지 못할 겁니다.
কিন্তু যদি আমরা এই মানসিকতা বজায় রাখি যে যতই কঠিন হোক না কেন আমি ঈশ্বরের বাক্য পালন করব এবং সেটা সম্পাদন করব, তাহলে শয়তানের আজ্ঞা কখনও আমাদের নিয়ন্ত্রণ করতে পারবে না।
마태복음 4장 1절입니다.
আসুন মথি 4 অধ্যায় 1 পদ পড়ি।
한번 읽어주시겠습니까?
그때에 예수께서 성령에 이끌리어 마귀에게 시험을 받으러 광야로 가사 40일 밤낮으로 금식하신 후에 주리신지라.
তখন যীশু দিয়াবল দ্বারা পরীক্ষিত হইবার জন্য আত্মা দ্বারা প্রান্তরে নীত হইলেন। আর তিনি 40 দিবারাত্র অনাহারে থাকিয়া শেষে ক্ষুধিত হইলেন। তখন পরীক্ষক নিকটে আসিয়া তাহাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও, তবে বল যেন এই পাথরগুলা রুটি হইয়া যায়।
시험하는 자가 예수께 나와서 이르되 네가 만일 하나님의 아들이어든 명하여 이 돌들이 떡덩이가 되게 하라. 예수께서 대답하여 가라사대 기록되었으되 사람이 떡으로만 살 것이 아니요 하나님의 입으로 나오는 모든 말씀으로 살 것이라 하였느니라 하시니.
কিন্তু তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যে প্রত্যেক বাক্য নির্গত হয়, তাহাতেই বাঁচিবে।
예, 여기에서도 우리가 한 가지 생각할 것은 예수님께서는 한 어떤 일이 있더라도 누구의 명령을 더 소중하게 생각했다는 것이 증명이 됩니까?
আমাদের একটা বিষয় চিন্তা করা দরকার। এটা প্রমাণ করে যে যিশুর সাথে যাই ঘটুক না কেন, কার আজ্ঞাকে তিনি বেশি মূল্যবান মনে করেছিলেন।
마귀는 하나님 명령을 버리고 자신의 어떤 명령을 따라주기를 원했습니다.
শয়তান যিশুকে ঈশ্বরের আজ্ঞা ত্যাগ করে তার নিজের আজ্ঞা পালন করাতে চেয়েছিল। যখন খিদে পায় তখন খাবার কি ঈশ্বরের বাক্যের থেকে বেশি প্রয়োজনীয় নয়?
말씀보다는 배고플 때 양식이 더 필요하지 않느냐.
ঈশ্বরের বাক্যের থেকে রুটি কি বেশি গুরুত্বপূর্ণ নয়?
말씀보다는 떡이 더 우선이지 않느냐.
সহজভাবে বললে শয়তান এটাই বলেছিল, কিন্তু যিশু উত্তর দিয়েছিলেন, কিভাবে মানুষ শুধু রুটিতে বাঁচতে পারে?
쉽게 말하면 이렇게 얘기할 때 예수님께서 사람이 어찌 떡으로만 살겠느냐.
সে ঈশ্বরের মুখ থেকে নির্গত প্রতিটি বাক্যে বাঁচতে পারবে।
하나님의 입에서 나오는 모든 말씀으로 살 것이라 하시면서 하나님의 명령을 다시 한번 상기시켜 주었습니다.
এইভাবে আমাদের আরও একবার ঈশ্বরের আজ্ঞা স্মরণ করিয়েছিলেন।
이 항상 이런 두 대립 가운데 이제 우리가 살고 있기 때문에 영원한 천국에서 누가 축복을 더 받고 은혜를 더 받고 상급을 더 받느냐 하는 것은 결국 누가 하나님의 분부하신 말씀을 더 은혜롭게 잘 기쁘게 수행했느냐 하는 것이 바로 그 마지막 상급의 그 결과로서 나타나리라고 믿어집니다.
যেহেতু আমরা দুটি দ্বন্দ্বের মধ্যে বাস করি, যখন এই প্রশ্ন আসে, অনন্ত স্বর্গরাজ্যে কে বেশি আশীর্বাদ, বেশি অনুগ্রহ এবং বেশি পুরস্কার পাবে? উত্তর অবশেষে নেমে আসে, কে বেশি অনুগ্রহপূর্ণভাবে ও আনন্দের সাথে ঈশ্বরের আজ্ঞা পালন করেছে। আমরা চূড়ান্ত পুরস্কারে পরিণাম দেখতে পাব।
5절에 계속 말씀 보도록 합니다.
আসুন 5 পদ থেকে পড়তে থাকি।
이에 마귀가 예수를 거룩한 성으로 데려다가 성전 꼭대기에 세우고 가로되 네가 만일 하나님의 아들이어든 뛰어내리라.
তখন দিয়াবল তাহাকে পবিত্র নগরে লইয়া গেল এবং ধর্মধামের চূড়ার উপরে দাঁড় করাইল, আর তাহাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও, তবে নিচে ঝাঁপ দিয়া পড়, কেননা লেখা আছে, তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, আর তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে।
기록되었으되 저가 너를 위하여 그 사자들을 명하시리니 저희가 손으로 너를 받들어 발이 돌에 부딪히지 않게 하리로다 하였느니라. 예수께서 이르시되 또 기록되었으되 주 네 하나님을 시험치 말라 하였느니라 하신대.
যীশু তাহাকে কহিলেন, আবার লেখা আছে, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না।
예, 역시 이 장면도 성경의 말씀을 가지고 하나님의 그 분부하신 명령을 가지고 대시를 하고 있습니다.
এই দৃশ্যেও যীশু ঈশ্বরের আজ্ঞা এবং বাইবেলের বাক্য ব্যবহার করে দিয়াবলের সম্মুখীন হয়েছিলেন।
자, 그 다음 절 계속 보도록 합시다.
তাহলে আসুন দেখতে থাকি।
마귀가 또 그를 데리고 지극히 높은 산으로 가서 천하 만국과 그 영광을 보여 가로되 만일 내게 엎드려 경배하면 이 모든 것을 네게 주리라.
আবার দিয়াবল তাহাকে অতি উচ্চ এক পর্বতে লইয়া গেল এবং জগতের সমস্ত রাজ্য ও সেই সকলের প্রতাপ দেখাইল, আর তাহাকে কহিল, তুমি যদি ভূমিষ্ঠ হইয়া আমাকে প্রণাম করো, এই সমস্তই আমি তোমাকে দিব।
이에 예수께서 말씀하시되 사단아 물러가라.
তখন যীশু তাহাকে কহিলেন, দূর হও শয়তান, কেননা লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে।
기록되었으되 주 너희 하나님께 경배하고 다만 그를 섬기라 하였느니라.
তখন দিয়াবল তাহাকে ছাড়িয়া গেল, আর দেখো, দূতগণ কাছে আসিয়া তাহার পরিচর্যা করিতে লাগিলেন।
이에 마귀는 예수를 떠나고 천사들이 나와서 수종드니라.
세 번째 그 내용도 결국 사탄아 물러가라 기록되었으되 주 너희 하나님께만 경배하고 다만 그를 섬길지니라.
যীশু এই বলে তৃতীয় পরীক্ষার প্রতিরোধ করেছিলেন, দূর হও শয়তান, কেননা লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে, যেমন দ্বিতীয় বিবরণ 6 অধ্যায় 13 পদে পাওয়া যায়।
신명기 6장 13절에 나오는 말씀으로 또 물리치셨습니다. 세상의 여러 가지 그 재리의 유혹과 또 어떤 권력의 유혹과 세상 모든 그 권세에 대한 유혹들을 받게 될 때에 이럴 때 사단은 슬며시 나타나서 자기의 명령을 듣게끔 만듭니다.
যখন আমরা জগতের ধন, শক্তি বা কর্তৃত্বের প্রলোভনের সম্মুখীন হই, তখন শয়তান সূক্ষ্মভাবে আবির্ভূত হয়, আমাদের তার নির্দেশনা পালন করতে প্রলোভিত করে এবং এমনকি পথ দেখায়।
또 그 길을 제시합니다. 그러나 예수님께서는 그때마다 하나님의 그 말씀과 그 명령을 전부 앞세워서 이 모든 것을 다 물리치시고 결국 천국 올 수 있는 길의 모범을 우리 자녀들에게 이와 같이 또 보여주신 내용들을 또 볼 수 있습니다.
কিন্তু যীশু সবসময় ঈশ্বরের বাক্য ও আজ্ঞাকে সামনে রেখেছিলেন, সেই সমস্ত পরীক্ষা জয় করেছিলেন এবং এইভাবে তাঁর সন্তানদের জন্য উদাহরণ স্থাপন করেছিলেন যে কিভাবে স্বর্গরাজ্যে প্রবেশ করতে হয়। আমাদের সকলকে সেই ব্যক্তি হওয়া উচিত যারা ঈশ্বরের মহিমায় অংশগ্রহণ করার যোগ্য।
하나님의 말씀, 그러한 내용에 참여할 수 있는 우리 모두가 반드시 되어야 되겠습니다. 이렇게 하기 위해서는 누구의 명령을 잘 따르는 자 되자고요?
এটা অর্জন করার জন্য আমাদের কার আজ্ঞা পালন করা উচিত? আমাদের সাবধানে ঈশ্বরের আজ্ঞা পালন করা উচিত।
하나님의 명령을 잘 따라야 되겠습니다.